প্রিয় দর্শক, আপনি কি রাতে ঠিকভাবে ঘুমাতে পারেন না? ঘুমের অভাবে শরীরে নানান সমস্যা হতে পারে। আজকে জানবো ঘুম না হলে কি হয় আর কিভাবে ঘুম ভালো করবেন। ঘুম না হলে যেসব সমস্যা হয়, নাম্বার 1-এ রয়েছে মস্তিষ্কের ক্ষমতা কমে। ঘুম না হলে মনোযোগ, স্মরণশক্তি ও চিন্তা শক্তি দুর্বল হয়। নাম্বার 2-এ রয়েছে মেজাজ খিটখিটে হয়ে যায়। হ্যাঁ দর্শক, হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ফলে মানসিক চাপ বাড়ে। নাম্বার 3-এ রয়েছে ওজন বেড়ে যেতে পারে। ঘুমের অভাবে হরমোনের কারণে ক্ষুধা বেড়ে যায়, বেশি খাওয়ার প্রবণতা তৈরি হয়। নাম্বার 4-এ রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে। ঘুম ঠিক না হলে শরীরে ভাইরাস বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে পারে না। নাম্বার 5-এ রয়েছে ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি। ঘন ঘন ঘুমের সমস্যা থাকলে টাইপ 2 ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ হতে পারে। প্রিয় দর্শক, এখন আলোচনা করব ঘুম ভালো করার উপায়। হ্যাঁ দর্শক, নাম্বার 1-এ রয়েছে নিয়মিত ঘুমের সময় ঠিক করুন। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়ার চেষ্টা করুন, ইভেন ছুটির দিনেও। নাম্বার 2-এ রয়েছে ঘুমানোর আগে মোবাইল বন্ধ রাখুন। স্ক্রিনের নীল আলো মস্তিষ্ককে জাগিয়ে রাখে। ঘুমানোর 30 মিনিট আগে ফোন বন্ধ রাখলে ঘুম ভালো হয়। নাম্বার 3-এ রয়েছে রাতে হালকা খাবার খান। চা কফি রাতে না খাওয়াই ভালো, তাতে পেট ও মস্তিষ্ক দুটোই শান্ত থাকে। নাম্বার 4-এ রয়েছে গরম পানিতে গোসল। ঘুমানোর আগে হালকা গরম পানিতে গোসল করলে শরীর আরাম পায়। নাম্বার 5-এ রয়েছে মেডিটেশন বা দোয়া পড়া। শান্তভাবে কয়েক মিনিট চোখ বন্ধ করে ধ্যান করলে ঘুম সহজে আসে। ঘুম ভালো মানেই ভালো জীবন। এই টিপসগুলো মেনে চললে ঘুমের সমস্যা অনেকটাই কমে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কিভাবে ঘুম ঠিক রাখেন।